চার পাঁচ বছরের একটি শিশু যখন প্রথমবার স্কুলে যায়, তখন তার মধ্যে বেসিক কিছু বৈশিষ্ট্য যেমন পড়াশোনায় আগ্রহ, কলম হাতে ধরতে পারা, বই খুলতে পারা থেকে শুরু করে সহপাঠীদের সাথে যোগাযোগ করতে পারা, এমন সব অভ্যাস থেকে যায়। তবে এখন আশ্চর্যজনকভাবে শিশুদের মধ্যে এই প্রবণতাগুলো কমে যাচ্ছে। অনেক শিশুই এখন এমন বেসিক জিনিসগুলো শিখতে পারছে না, অর্থাৎ কোনো ধরনের বেসিক ট্রেনিং ছাড়াই তারা স্কুল লাইফে পদার্পণ করছে। গবেষণায় দেখা গেছে এসব সমস্যার মূল কারণ শিশুদের স্ক্রিন টাইম। যেসব শিশু যত বেশি স্ক্রিন টাইম পার করছে তাদের মধ্যে সমস্যা তত বেশি। এই স্ক্রিন টাইমের জন্য আবার করোনা মহামারী, লকডাউন দায়ী। লকডাউনের সময়ে শিশুদের স্কুল বন্ধ থাকায় তারা সোশ্যালাইজেশন থেকে বাইরে ছিল, ফলে তাদের মধ্যে সামাজিক গ্রোথ যেটা সেটা হয়নি। মহামারীর সময় বেড়ে ওঠা শিশুদের মানসিক বিকাশও হয়নি, তারা বাইরে খেলতে পারতো না এবং অন্যদের সাথে যোগাযোগ করতে পারতো না। এই সমস্যাগুলো স্বল্পমেয়াদী মনে হলেও এখন এর দীর্ঘমেয়াদী প্রভাব স্পষ্ট। অনেক শিশুই এখন উদ্বেগ বা হতাশাজনিত সমস্যায় আক্রান্ত। বিশেষজ্ঞরা আরও বলেছেন যে প্যান্ডামিকের সময়ে বাবা মা শিশুদের পর্যাপ্ত সময় দেন নাই, অনেকেই হাতে ধরিয়ে দিয়েছেন একটি স্মার্টফোনের ডিভাইস। শিশু শিশু সারাক্ষণ এই ডিভাইস নিয়ে পড়ে থাকতো। এই সমস্যা শিশুদের এতটাই প্রভাবিত করেছে যে অনেক শিশু এখন নিচের দিকে তাকিয়ে থাকে, তার সামনে কেউ এসে দাঁড়ালেও মুখ তুলে দেখে না। আরও অনেক আরও জানা গেছে যে অনেক শিশুর মাসল বা পেশির বিকাশও বাধাগ্রস্ত হচ্ছে, কারণ তারা খেলাধুলা করে না এবং ফিজিক্যাল এক্সারসাইজও করে না। ফলে শারীরিকভাবে এসব শিশু অনেকটাই বিকলাঙ্গ হয়ে যাচ্ছে। স্মার্টফোন ডিভাইস তাদের নড়াচড়ার পরিবর্তে সারাক্ষণ বসিয়ে রাখে। এই অবস্থা থেকে উত্তরণের জন্য শিশুদের দৌড়ানো, খেলা, ক্লাইম্ব কিংবা এক্সপ্লোরেশনের সুযোগ করে দিতে হবে। এতে শরীরের সাথে মস্তিষ্কের একটি সমন্বয়ের মাধ্যমে শিশুদের বিকাশ ঘটতে পারে। এছাড়া শিশুদের স্ক্রিন টাইম কমানোর কোনো বিকল্প নেই, কারণ এক্ষেত্রে বাবা মা এবং গার্ডিয়ানদের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে। Asma Masum, Runner T V, London.